শুরুতেই নজর রাখবো Bangladesh এর দিকে। Bangladesh এ এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে নির্বাচন কবে হবে সে প্রশ্ন অথই জলে। এদিকে বিএনপি আসরে নেমেছে অন্তত মাসখানেক ধরে, লাগাতার তারা চাপ দিয়ে যাচ্ছে ইউনূস সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন করাতে হবে, এইভাবে অন্তর্বর্তী সরকার দিয়ে চালানো যাবে না। তো বেজায় চাপে পড়ে জামাত ইউনূস জোটের সরকার কথা তো দিয়েছে ভোট হবে, ডিসেম্বরের মধ্যে ভোট হবে, কিন্তু ভোট হলেও সেই ভোটে আওয়ামী লীগ যে কোনোভাবেই থাকবে না তাও কিন্তু সাফ করে দেওয়া হয়েছে। এবং এখানেই সব থেকে বড় প্রশ্ন, যদি রাজনৈতিক কোনো দলকে যা নিষিদ্ধ নয়, নিষিদ্ধ হওয়ার মতো কোনো কারণ নেই, তাকে ভোটে অংশ নিতে ইউনূস সরকার বাধা দেয়, তাহলে সেই ভোটের গ্রহণযোগ্যতা কোথায়? এবং বিএনপি নেতারাই বা কিভাবে আশ্বস্ত থাকেন যে তাদের অস্তিত্ব আগামী ভবিষ্যতে আওয়ামী লীগের মতো হয়ে যাবে না, যেখানে জামাত ইউনূস জোটের সরকার এক দলকে বাদ দিয়ে ভোট করানোর পরিকল্পনা করতে পারে?
Bangladesh এর আকাশে বাতাসে কান পাতলেই এখন একটাই খবর, ইউনূসের বিদায় আসন্ন। আলটিমেটাম দিয়েই রেখেছে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি। পারলে ইউনূসের টুটি চেপে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। ক্ষমতার স্বাদ পেতে রক্তলোলুপ নেকড়ের মতো ঘাপটি মেরে বসে আছে সবাই। সবার একটাই লক্ষ্য, হাসিনার ফেলে যাওয়া প্রধানমন্ত্রীর কুর্সি দখল।
ইউনূসের বিদায় আসন্ন। দিনমজুর থেকে বিত্তবান সবাই বলছে দেশে একটা পরিবর্তন আসছে।
কিন্তু ক্ষমতা দখল করতে গেলে তো নির্বাচনের দরকার। এদিকে ইউনূস সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে বলে যতটা পারা যায় নির্বাচন পিছিয়ে দিতে মরিয়া। তাই Bangladesh এর সাম্প্রতিক তাণ্ডব পরিস্থিতিকে হাতিয়ার করে ইউনূসের উপর চাপ বাড়াতে শুরু করেছে বিএনপি।
এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারেন না। সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন যে বাহিনীগুলো আছে, তাদের সামনেই এই ঘটনাগুলো একের পর এক ঘটেছে।
চাপে পড়ে ইউনূসকেও প্রতিশ্রুতি দিতে হয়েছে, এই বছর ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন হবে Bangladesh এ। কিন্তু ক্ষমতার মোহ যেভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে ইউনূসকে, আদেও কি নির্বাচন করানোর ইচ্ছে আছে তার?
প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন।
এদিকে নির্বাচন হলেও আওয়ামী লীগকে যে ভোটে লড়তে দেওয়া হবে না, বারবার জোর দিয়ে এই কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এমনটা হলে সেই নির্বাচনকে কি আদেও নিরপেক্ষ বলা যায়? আন্তর্জাতিক মহলেও এমন ভোটের কি কোনো রকম বৈধতা থাকবে?
ডিপ স্টেট ও ইউএসএইডের টাকায় কৃত্রিম আন্দোলন ঘটিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে Sheikh Hasina কে। এমনকি খোঁজ পাওয়াও যায়নি তাঁর পদত্যাগপত্রের। তাই ইউনূস অন্তর্বর্তী সরকারে আসাটা একইভাবে অবৈধ। আর অন্তর্বর্তী সরকারের যেখানে কোনো বৈধতাই নেই, সেখানে তাদের তত্ত্বাবধানে হওয়া ভোটেরও কি কোনো মানে দাঁড়ায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।